নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো লাউ খোসার বাটা বা লাউ খোসার ভর্তা। এটা একটা দুর্দান্ত রেসিপি, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। চলো আমি কিভাবে বানাই দেখো। আমি এখানে কিছুটা লাউয়ের খোসা নিয়ে নিয়েছি। এইভাবে প্রথমে লাউয়ের খোসাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কাটলে বাটতে সুবিধে হয়, তাই ছোট ছোট করে তোমরাও কেটে নেবে। যারা এই রেসিপিটা বানাও তারা তো জানো যে এটা কতটা সুন্দর হয় খেতে। যারা খাওনি এর আগে কখনো, তারা আমার দেখানো প্রসেসে বানিয়ে নাও, দেখবে দুর্দান্ত হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব খোসাগুলো কুচি কুচি করা হয়ে গেছে। চলো এবার এটা ধুয়ে নিয়ে চলে আসি। দেখো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর এটাকে আমি এই কড়াইটার মধ্যে দিয়ে দেবো। তারপর গ্যাসটা জ্বেলে দেবো। আর এতে আমি দিয়ে দেবো ছোটো এক বাটি ভর্তি জল, আর দেব অল্প একটু হলুদ। এরপর এটা আমি ঢেকে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখছি, দেখো ফুটে গেছে। এবার ওই হলুদটাকে পুরো সবজিটার মধ্যে মেশানোর জন্যে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দেবে, যাতে হলুদটা সবগুলোর মধ্যে মিশে যায়, সব সবজিটা বেশ হলদে কালার হয়ে যায়। এভাবে সুন্দর করে মেশানো হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে নেব। এবার মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি একটু দেখে নিয়ে নামিয়ে দিই। দেখো সেদ্ধ হয়ে গেছে। চলো এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিই। লাউয়ের খোসাটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। রসুনটা হালকা ভাজা হলে ওতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় করে কুচি করে। এবার পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা হালকা ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটা আদার টুকরো, সেটাকেও আমি কুচি করে নিয়েছি।
এবার পেঁয়াজ, রসুন, আদা এই তিনটেকে সুন্দর করে ভালো করে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটোকে চার ভাগ করে নিয়েছি, সেটাকেও আমি এদের সাথে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে সব কিছুকে সুন্দর করে কিন্তু এভাবে প্রথমে ভেজে নিতে হবে। সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। চলো এবার এটা একটা জায়গাতে আমি ঢেলে নিই। এই জায়গাটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এতক্ষণে কিন্তু আমার লাউয়ের খোসাটা ঠান্ডা হয়ে গেছে। সবের প্রথমে আমি লাউয়ের খোসাটাকে বেটে নেব। দেখো তার জন্যে আমি এটাকে এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি, গ্রাইন্ডারের বাটিটার মধ্যে। সবগুলোই আমার একসাথে ধরে গেছে। সবগুলো দেওয়ার পর এতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। চলো এবার এটা বেটে নিই। দেখো বেটে নিয়ে চলে এসেছি। সুন্দরভাবে মিহি হয়ে একদম এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। এইভাবে তোমরাও কিন্তু সুন্দর করে পেস্ট করে নেবে। তারপর আরেকটা আমি ছোটো বাটির মধ্যে এই ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকেও সুন্দর করে কিন্তু বেটে নিতে হবে। সুন্দর করে বেটে নেওয়ার জন্যে মশলাটা সবটাই দিয়ে দিলাম। এবার এতেও আমি অল্প একটু জল দিয়ে দেবো, একেবারে অল্প জল দেবে। তারপর এটা ঢেকে দেবো। চলো এটাকেও বেটে নিই। দেখো আমি এটাকেও বেটে নিয়ে চলে এসেছি। সুন্দরভাবে সব কিছু বাটা হয়ে গেছে। এবার আবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে আনার পরে ওতে দিয়ে দিচ্ছি আবারও তেল। তারপর দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা আর দেব অল্প একটু পাঁচ ফোড়ন। এবার লঙ্কা আর ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। যখন লঙ্কা আর ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো বেটে রাখা ওই যে পেঁয়াজ রসুনের পেস্টটা, ওইটা দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। এরপর আমি এতে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। আর তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সে সেই মতো লঙ্কা দিও।
এরপর এটাকে সুন্দর করে কিন্তু ভাজতে থাকবে। এরপর এতে দিচ্ছি 1 চামচ ভর্তি চিনি। চিনিটা দেওয়ার পর আবারও আমি এইভাবে মশলাটাকে ভাজতে থাকবো। তারপর এতে দিয়ে দেবো বেটে রাখা লাউয়ের খোসা, পুরোটাই দিয়ে দিলাম। এইবার এটাকে সুন্দর করে কিন্তু মশলাটার মধ্যে মিশিয়ে নেব এবং এর যে অতিরিক্ত পাতলা জলটা আছে সেইটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। যে সমস্ত বন্ধুরা প্রথম আমার পরিবারে এসে আমার এই লাউ খোসার ভর্তার রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপি আর আমাকে তোমাদের ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। মজার রেসিপি শেয়ার করে তোমাদেরকে দেখাবো। এরপর আমি এতে দিলাম লবণ। প্রথম থেকে লবণটা দিইনি, কারণ কতটা হবে না হবে, তাই যখন হয়ে আসবে লাস্টের দিকে লবণটা দিয়ে দিলাম। যে সমস্ত বন্ধুরা আমাকে ইতিমধ্যেই ভালোবাসা সাপোর্ট দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপর আমি এতে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এরপর আমি এতে দেবো অল্প একটু সরিষার তেল, 2 চামচের মতো সরিষার তেল দিলাম। এরপর সুন্দর করে তেল ধনেপাতাটা মিশিয়ে চলো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিই। যেই জায়গাটায় আমি মশলাটা তুলে রেখেছিলাম সেই জায়গাটাতেই এটা ঢেলে নিচ্ছি। দেখো, এরকম একটা রেসিপি গরম ভাতের সাথে যারা খাও তারা তো জানো, আর যারা কখনো খাওনি তারা একবার হলেও বানিয়ে খাও। কি অপূর্ব লাগে এই রেসিপিটা দিয়ে গরম ভাত খেতে, ভারী দুর্দান্ত কিন্তু রেসিপিটা। বন্ধুরা, প্রথম থেকে পুরোটা তোমাদেরকে দেখিয়েছি, আশা করব এরপর তোমাদের বানাতে আর কোনো অসুবিধে হবে না। আর এটা শেয়ার করে দিও যাতে এই রকম লাউয়ের খোসা বাটা বা ভর্তা সবাই বানিয়ে খেতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের রেসিপিতে আবার দেখা হবে।